নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি নিরামিষ এক ডালের রেসিপি শেয়ার করব, যেটা আপনারা ভাত বা রুটি দুইয়ের সাথেই খেতে পারবেন। বানানো ভীষণই সহজ, সামান্য কিছু উপকরণ দিয়েই এই রান্নাটা আমি করেছি, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আমি আজ এই নিরামিষ ডাল কিভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই নিরামিষ রেসিপি। এখানে দেখুন, আমি মুগ ডাল শুকনো খোলায় ভেজে নিয়ে তারপরে ভালো করে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। আমি এই ছোট চায়ের কাপের এক কাপ ডাল এখানে ব্যবহার করছি। আর নিয়েছি তিনটে ঝিঙে খোসা ছাড়িয়ে দেখুন এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, ধুয়ে জল ঝরানোর জন্য স্ট্রেনারের উপর রেখে দিয়েছি। এবার রান্না করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি, তবে আপনারা চাইলে রিফাইন তেল দিয়েও করতে পারেন। তেলের মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়ন ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। নারকেল দেওয়াটা অপশনাল, তবে নিরামিষ রান্না তো সেই জন্য একটু নারকেল দিলাম। নারকেল দিলে খেতে বেশ ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে নারকেলটা একটু লাল করে ভেজে নিচ্ছি। দেখুন নারকেলটা একটু লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। আপনারা এখানে আদা থেতো করেও দিতে পারেন বা বেটেও দিতে পারেন। দিয়ে দিচ্ছি একটু হিং। আদা এবং হিং তেলের ওপরে যদি দেওয়া হয় তাহলে কিন্তু নিরামিষ রান্নার স্বাদ খুবই ভালো হয়। ভালো করে নেড়েচেড়ে একটু আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটো দিয়েও একটু নেড়েচেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ। লবণ দিলে টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। লবণ দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার কড়াইটা ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। দেখুন ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। টমেটো কিন্তু খুন্তি দিয়ে চাপ দিলেই গলে যাচ্ছে। এবার এর মধ্যে আরও কিছু গুঁড়ো মশলা দেব। তার জন্য প্রথমেই একটু জল দিয়ে দিলাম, নাহলে গুঁড়ো মশলা পুড়ে যাবে। দিয়ে দিলাম ধনে গুঁড়ো ছোটো চামচের এক চামচ, জিরে গুঁড়োও দিলাম ছোটো চামচের এক চামচ, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিলাম হলুদ পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি লবণ। এর আগে আমি খুবই অল্প লবণ দিয়েছিলাম। এখানে আপনারা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিইনি। কিছুক্ষণ এই মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেব।
আপনারা এই রান্নাটা কাঁচা লঙ্কা চিড়েও করতে পারেন লঙ্কার গুঁড়োর পরিবর্তে। খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখেছি। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, মশলা থেকে কিন্তু তেল সেপারেট হতে শুরু করেছে। খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। মশলা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মুগ ডাল। ডাল দিয়েও একটু নেড়ে চেড়ে নেব কিছুক্ষণ। এভাবে একটু মশলার সাথে ডাল কষিয়ে নিলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। দেখুন ডাল দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম ঝিঙে। একইভাবে ঝিঙে দিয়েও বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে একটু কষিয়ে নেব। ঝিঙে থেকে অনেকটাই কিন্তু জল বেরোবে, সেই বুঝে এই রান্নায় কিন্তু জলের ব্যবহার করতে হবে। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়েই ঝিঙেটা দেওয়ার পর নাড়াচাড়া করে নিচ্ছি। মিডিয়াম টু লোতে দিলে ঝিঙে থেকে জল বেরিয়ে যাবে। ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার কড়াইটা এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছি। এক মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। ঢাকনাটা খুলে আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ঝিঙেটা দেখুন একটু নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। চেষ্টা করবেন গরম জল ব্যবহার করার, তাহলে কিন্তু এই ডালের স্বাদটা ভীষণই ভালো হবে। জল দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে ডাল এবং ঝিঙের সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিলাম। মাঝে একবার ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিয়েছি। এই ডাল কিন্তু খুব বেশি পাতলা রান্না করবেন না, একটু ঘন হলেই খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু নিরামিষ রান্না, চিনি দিলে খেতে বেশ ভালো লাগবে। তবে যদি আপনাদের চিনি দিতে অসুবিধা থাকে চিনিটা স্কিপ করতে পারেন। চিনি দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিলাম। সব শেষে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। জিরে, ধনে, শুকনো লঙ্কা, এলাচ এবং দারচিনি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটা দিলাম। আর দিয়ে দিলাম ঘি। এই ভাজা মশলা আমি সবসময় বাড়িতে তৈরি করে রেখে দিই, বিভিন্ন রকম রান্নায় ব্যবহার করি। আর এই মশলাটা দিলে কিন্তু যে কোনো রান্নার স্বাদ খুবই ভালো হয়। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। ডালটা ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে এইভাবে রেখে দেবো, তারপরে সার্ভ করে দেবো।
তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি ঝিঙে দিয়ে মুগ ডাল। ভীষণ সহজ রান্না, চটপট হয়ে গেছে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। ভাত রুটি যে কোনো কিছুর সাথেই আপনারা এটা খেতে পারেন। আমার আজকের এই নিরামিষ ঝিঙে দিয়ে মুগ ডালের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।